পৃথিবী যত বড়ই হোক, ক্ষমতা নিয়ন্ত্রণ থাকে কেবল কিছু দেশের হাতে। এরা অর্থনৈতিক, সামরিক শক্তি, প্রযুক্তি ও অন্যান্য ক্ষেত্রে তারা অনেকটা এগিয়ে। এক কথায় তারা আজ পৃথিবীর আসল ওয়ার্ল্ড পাওয়ার। চলুন দেখি কারা সেই ১০টি দেশ যারা আজ বিশ্বশক্তির শীর্ষে এবং কেন তারা এতটা শক্তিশালী, আর বাংলাদেশ কিভাবে এগোতে পারবে। ১ নাম্বার যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে বড় সামরিক বাজেট, সবচেয়ে বড় অর্থনৈতিক এবং সবচেয়ে বেশি বৈশ্বিক প্রভাব। প্রযুক্তি, মহাকাশ গবেষণা ও প্রতিরক্ষা সবখানেই তারা শীর্ষে। আমেরিকার অস্ত্র ভাণ্ডার, ন্যাটো নেতৃত্ব ও কূটনৈতিক নেটওয়ার্ক। ২ নাম্বার চীন। দ্রুত অর্থনৈতিক উন্নয়ন ও জনসংখ্যার শক্তি দিয়ে এখন ১ নাম্বার প্রতিদ্বন্দ্বী। প্রযুক্তি, এআই ও সামরিক শক্তিতে তারা অভূতপূর্ব উন্নতি করেছে। এশিয়া, আফ্রিকা ও ইউরোপের চীনের প্রভাব দ্রুত ছড়াচ্ছে। ৩ নাম্বার রাশিয়া। বিশাল পারমাণবিক অস্ত্র ভাণ্ডার ও সামরিক অভিজ্ঞতা রাশিয়াকে ভয়ঙ্কর শক্তি বানিয়েছে। শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, জ্বালানি রপ্তানি ও ভূ রাজনৈতিক প্রভাব তাদের মূল অস্ত্র। ৪ নাম্বার ভারত। বিশ্বের সর্বাধিক জনবহুল দেশ হিসেবে ভারত এখন অর্থনৈতিক ও সামরিক শক্তিতে দ্রুত উঠছে। IT, মহাকাশ, পারমাণবিক ও প্রতিরক্ষা খাতে ভারত এখন বৈশ্বিক নাম। দক্ষিণ এশিয়া ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতের প্রভাব অনেক। ৫ নাম্বার জাপান। অর্থনীতিতে জাপান দীর্ঘদিন ধরে বিশ্বনেতা। শান্তিপ্রিয় হলেও আত্মরক্ষার জন্য তাদের সামরিক বাহিনী অত্যন্ত আধুনিক। ৬ নাম্বার জার্মান। ইউরোপের অর্থনৈতিক শক্তি বলা হয় জার্মানিকে। শিল্প, প্রযুক্তি ও নেতৃত্বের কারণে তারা ইউরোপীয় ইউনিয়নের চালিকা শক্তি। ৭ নাম্বার ফ্রান্স। ইউরোপের প্রাচীন সামরিক শক্তি ও পারমাণবিক দেশ। কূটনীতি, রাজনৈতিক ও প্রতিরক্ষায় ফ্রান্সের প্রভাব এখনও বিশ্বব্যাপী। ৮ নাম্বার যুক্তরাজ্য। ব্রিটিশ সাম্রাজ্যের ঐতিহ্য এখনও কূটনীতিতে প্রতিফলন হয়। শক্তিশালী নৌবাহিনী, অর্থনীতি ও রাজনৈতিক প্রভাব এখনও বজায় রেখেছে। ৯ নাম্বার দক্ষিণ কোরিয়া। প্রযুক্তি, ইলেকট্রনিক্স, স্যামসাং, এলজি উদ্ভাবনে বিশ্বনেতা। তাদের সামরিক প্রযুক্তিও আধুনিক এবং অর্থনীতি খুবই স্থিতিশীল। ১০ নাম্বার সৌদি আরব। তেলভিত্তিক রাজনীতি ও ইসলামী বিশ্বের নেতৃত্বের কারণে শক্তিশালী অবস্থানে। মধ্যপ্রাচ্যের রাজনীতি ও জ্বালানি নিয়ন্ত্রণে তাদের ভূমিকা বিশাল। এই দেশগুলো অর্থনৈতিক, সামরিক ও কূটনৈতিক তিন দিক থেকে প্রভাব বিস্তার করে। তাদের রয়েছে আধুনিক প্রযুক্তি, উন্নত অস্ত্র এবং বৈশ্বিক জোট। যুক্তরাজ্য ও চীন বর্তমানে বিশ্ব নেতৃত্বের প্রতিযোগিতায় রয়েছে। রাশিয়া ও ইউরোপীয় দেশগুলোও সেই ভারসাম্য ধরে রাখে। ভারত ও জাপান এশিয়ার নতুন শক্তি হিসেবে উঠে আসছে। দক্ষিণ কোরিয়া ও সৌদি আরব আঞ্চলিক শক্তি হিসেবে বিশাল ভূমিকা রেখেছে। শক্তিশালী দেশ মানেই কেবল যুদ্ধ নয়, প্রভাব, অর্থনীতি ও প্রযুক্তিও বড় বিষয়। এইসব দেশেই আন্তর্জাতিক সিদ্ধান্ত মূল ভূমিকা নেয়। জাতিসংঘ, ন্যাটো, G7, G20 সব জোটেই এদের উপস্থিতি। ভবিষ্যতে শক্তির মানচিত্র বদলাতে পারে, কিন্তু এই দেশগুলোই থাকবে শীর্ষে। তাদের প্রতিযোগিতা, সহযোগিতা ও নীতিই ভবিষ্যৎ বিশ্বের রূপ নির্ধারণ করবে। তাই বলা যায়, এই ১০টি দেশেই আজ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শক্তির প্রতীক। এবার আসি বাংলাদেশ। শক্তিশালী দেশ গড়তে হলে প্রথমে দরকার সুশিক্ষিত নাগরিক সমাজ। শিক্ষা ব্যবস্থা গুণগত মান ও প্রযুক্তিগত জ্ঞান বাড়ানো অপরিহার্য। দুর্নীতি নির্মূল করতে হবে, কারণ এটি উন্নয়নের সবচেয়ে বড় বাধা। বিজ্ঞান ও প্রযুক্তিতে বিনিয়োগ বাড়াতে হবে, যাতে নতুন উদ্ভাবন হয়। তরুণ প্রজন্মকে দক্ষ মানব সম্পদে রূপান্তর করতে হবে। শিল্পায়নে ও দেশীয় উৎপাদন বৃদ্ধি করতে হবে, যেন আমদানি কমে। কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তি প্রয়োগ করতে হবে উৎপাদন বাড়াতে। শক্তিশালী হতে হলে অর্থনৈতিক বৈচিত্র্যময় করতে হবে, শুধু গার্মেন্টস নির্ভর নয়। রপ্তানি খাত সম্প্রসারণ ও নতুন বাজার তৈরি করা দরকার। বিদেশি বিনিয়োগের জন্য স্থিতিশীল পরিবেশ নিশ্চিত করতে হবে। ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। দুর্বল অবকাঠামোর উন্নয়ন ও সড়ক, বন্দর, জ্বালানি খাতে আধুনিকতা আনতে হবে। প্রতিরক্ষা ও সামরিক শক্তি আধুনিক ও প্রযুক্তি নির্ভর করতে হবে। কূটনৈতিক সম্পর্ক বাড়িয়ে বৈশ্বিক মঞ্চে প্রভাব বিস্তার করতে হবে। দেশপ্রেম ও ঐক্যবদ্ধ মানসিকতা গড়তে হবে। দরিদ্র ও বৈষম্য কমিয়ে সমাজে ভারসাম্য বজায় রাখতে হবে। নারীর অংশগ্রহণ ও ক্ষমতায়ন বাড়াতে হবে। পরিবেশ ও জলবায়ু সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। নেতৃত্ব সততা ও দূরদর্শিতা থাকতে হবে, যাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা সফল হয়। সর্বোপরি বাংলাদেশের প্রতিটি নাগরিককে নিজের দায়িত্ব বুঝে কাজ করতে হবে, তাহলে দেশ হবে সত্যিকারের শক্তিশালী। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।